দুজাহানের বাদশা নবী মোহাম্মদ ছিল বাদশা, তার ছিল না
আরে
সিংহাসন। গানটা কিন্তু আমার তৈরি করা ছিল না আসলে। বাউল মানুষ তো কোনো কিছু ডিসিপ্লিন নিয়ে হয় না। এই যে জিকু ভাই যে সুন্দর কথা বলেছে, তেনার কথার উপরে আমার মনে হইল যে আসলে আমরা যার উম্মত সে নবী, তিনি ছিলেন সমগ্র সৃষ্টিকুলের বাদশা, তাই না বাবা? কিন্তু বাদশা ছিল, তার কোনো সিংহাসন ছিল না। কবি কি বলে? এ পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করেছে শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া নবী চাটার উপর করিত শয়ন।
ও
দুজাহানের বাদশা নবী মোহাম্মদ, আর দুজাহানের বাদশা আমার নবী মোহাম্মদ ছিল বাদশা ছিল না সিংহাসন, ছিল বাদশা ছিল না সিংহাসন, চাটার উপর করেছে শয়ন।
ও মরবো।
এই পৃথিবী
প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করিলেন শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করিতেন শয়ন।
মানুষের কারণে মানুষেরই জন্য এক বেলা অনার ছিল আর এক বেলা অন্য। মানুষের কারণে
মানুষের কারণে মানুষের জন্য এক বেলায় আরেক বেলায় অন্ন।
মানুষের মানুষের কারণে
আরে
মানুষের জন্য এক বেলা অনাহার ছিল আর এক বেলা অন্ন। মানুষের সেরা মানুষ প্রধান, মানুষের সেরা নবী আমার, মানুষ প্রধান, অঙ্গে তাহার জীর্ণ বসন নবী,
আরে অঙ্গে তাহার
অঙ্গে ছিল তার জীর্ণ বসন, চাটার উপর করি তো শয়ন। এই পৃথিবী
প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করি এই পৃথিবী প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করিলেন শয়ন।
বাবা, এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটাইয়ের উপর করিতেন শয়ন। মানুষের কারণে নবী মানুষের জন্য একবেলা অনাহার আর এক বেলা ছিলেন খেয়ে অন্ন। আমরা সবাই জানি এই দু পায়ের উপরে এই হাঁটু গেড়ে ভাত খাওয়াটা সুন্নত, বলি না আমরা? পেটের একটি কোণা খালি রেখে ভাত খাওয়া, খাবার খাওয়া সুন্নত। আমার নবীকে জিজ্ঞাসা করলেন বিবি আয়েশা সিদ্দিকা, হুজুর আপনার আগে পরে কত বিবি গিয়েছে, আমি ছোট বিবি কম বুঝি, আপনি কেন এভাবে হাঁটু গেড়ে খাবার খান? হুজুর আপনাকে পরিপূর্ণ পেট ভরে খাবার খেতে দেখি না। আমার নবীর চোখের পানি ছেড়ে দেখে, আয়েশা রে, আমি যদি চার কোনা ভরেও খাবার খাই, আমি যদি হাঁটু গেড়ে না বসি, আমার পাপি তাপি উম্মতরা সারা জীবন খাবার পেট ভরে খেতে পারবে না। আমার পাপি তাপি উম্মত যেন তৃপ্তি সহকারে আহার করতে পারে, তার জন্য আমি সারা জীবন একটি কোনা খালি রেখে আল্লাহর কাছে সেই দাবি আমি করে গেলাম। মানুষের সেরা মানুষ প্রাধান্য, অঙ্গে তার জীর্ণ বসন। আমার নবী এক বাদশাহ সন্তুষ্ট হয়ে রেশমি কাপড়ের একটি পাঞ্জাবির পিস দিয়েছিলেন। জয়দেবপুর রেলওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এবং গীতিকার, বাউল গানের গীতিকার উস্তাদ পাগলমণি সাহেবের ভক্ত সেই SI Shahidullah Hiru সাহেব, যেনার অনেক গান আমি ইতিমধ্যেই করেছি, সেই আমার SI Shahidullah ভাই বেশ কিছু টাকার মধ্যে দয়া করেছে। আমি অনুরোধ জানাবো আপনি দয়া করে মঞ্চে এসে একটু আমাদেরকে দর্শন দিয়ে যাবেন। বাবাজি, সেই নবী পাঞ্জাবির কাপড়টা নিয়ে এক দর্জির দোকানে গেলেন। সে দর্জি ছিল ইহুদি। এই দর্জি ছিল ইহুদি খ্রিস্টান। যাই বলে, বাবা আমাকে একটু পাঞ্জাবির একটু সুন্দর করে বানায় দাও। পাঞ্জাবি বানাইছে, বানায় আর মনে মনে ভাবে, আমি শুনেছি এই লোক নাকি এক নতুন ধর্ম নিয়ে আসছে, সে নাকি দাবি করে সে আল্লাহর নবী। আচ্ছা, সে আসলে আল্লাহর নবী কিনা আমি একটু পরীক্ষা করে দেখতে চাই। কেসির আগা দিয়ে পাঞ্জাবির সামনে একটু কাইটা একটা তালি মেরে পাঞ্জাবিটা তৈরি করে রেখেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে, বাবা পাঞ্জাবিটা কি হয়েছে? হাত জোর করে গিয়ে বলতেছে, হুজুর বেয়াদবি নিবেন না, আমি তো নতুন দর্জি, এই পাঞ্জাবিটা কাটতে গিয়া এই মাঝখানে একটু হুজুর কেসির আগাটা লাইগা একটা তালি হয়ে গেছে, হুজুর বেয়াদবি নিবেন না। আমার নবী ওই ইহুদির মাথার মধ্যে পিঠের মধ্যে হাত দিয়া বুলায়া কয়, বাবা রে তুই যোগ্য কাম করেছিস, কারণ আমার যে বাবা আব্দুল্লাহ সে তো একজন সদাগর, আমি গরিবের সন্তান, আমি আব্দুল্লাহর জীর্ণ কুটিরে আমার জন্ম। যদি আমার গায়ে একটা দামি কাপড়, ভালো পরিপূর্ণ একটা সুন্দর জামা কাপড় থাকে, তাহলে আমি যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, এইটা লোকে বিশ্বাস করবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জামা নিয়ে তৃপ্ত মনে সন্তুষ্ট চিত্তে যখন যেতেছিলেন, ইহুদি পায়ের মধ্যে থাবা দিয়ে পড়ে রাখা, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমি বুঝতে পারি নাই আপনি আল্লাহর নবী কি না, ইহা তদন্ত করার জন্য, ইহা যাচাই করার জন্য আপনি কতটুকু মহৎ হইতে পারেন, ক্ষমাশীল হইতে পারেন, তার জন্য আমি ইচ্ছাকৃতভাবেই তালিটা করেছিলাম। আমার আল্লাহ কয়, এই জামাকে আমি ইতিহাসের পাতায় আমি কিয়ামত পর্যন্ত রেখে দিব। সেই জামার মধ্যে আরও পড়েছিল 69টা তালি, যেই জামাটা পেয়েছিল হযরত ওয়াইস করনী পাগল। তাই বলেছে, মানুষের কারণে মানুষেরই জন্য এক বেলা অনাহার আর এক বেলা অন্ন, মানুষেরই সেরা মানুষ প্রধান,
মানুষের সেরা মানুষ প্রধান,
মানুষের সেরা নবী আমার মানুষ প্রধান, অঙ্গে ছিল তার জীর্ণ ভূষণ, চাটার উপর করি তো শয়ন। এই পৃথিবী
প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করেছেন শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করেছেন শয়ন।
বেথিকের বেদনা সমভাগ নিতে এতিম হইয়া নবীজি আমার আসিল জগতে।
ও
বেথিকের
বেঠিকের বেদনা সমান ভাগ নিতে এতিম হইয়া নবী আসিল ধরাতে।
বেথিকের বেথিকের বেদনা সমান ভাগ নিতে এতিম হইয়া নবী আসিল জগতে, মিসকিনের সময় আমার নবী মুহাম্মদ,
মিসকিনের সময় আমার নবী মুহাম্মদ,
মিসকিনের সময় আমার নবী মুহাম্মদ প্রার্থনায় করি তো পূরণ, প্রার্থনা করি তো বরণ, চাটার উপর করিত শয়ন। এই পৃথিবী
প্রধানমন্ত্রী হইয়া চাচার উপর করেছেন শয়ন। এই পৃথিবী প্রধানমন্ত্রী হইয়া চাচার উপর করেছেন শয়ন।
আর স্বর্ণ চাহিলে আমার নবীজির পরশে মাটি হইয়া যাইত সোনা, তবু ছিল উপবাসে। স্বর্ণ চাহিলে
নবী মুহাম্মদ মাটি হইয়া যাইত স্বর্ণ থাকে উপবাসে।
স্বর্ণ স্বর্ণ চাহিলে মোস্তফা ভাই নবীজির পরশে মাটি হইয়া যাইত সোনা, তবু ছিল উপবাসে। আবুল সরকার বলে নবী আমার বাধা ছিল গাছে,
বাবা ছিল গাছে,
আবুল সরকার বলে বাধা ছিল গাছে, শুধু পাপি তাপি উম্মতের কারণ নবী।
ওরে শুধু নবী উম্মতের কারণ নবী।
আজকে রে শেষ, এই যে ক্যামেরা হইতেছে এটা কোন একদিন থাকবে না। আল্লাহ একটা ক্যামেরা ফিটিং করে রাখছে। কইব দুলাল হয় জহির, তোদের দুইজনকে তো দিছিলাম নেতৃত্বের দায়িত্ব, তোরা তো ছিলি তরিকতের মাওলানা, এই ব্যাখ্যাটা ভেঙ্গা কেন দিলি না? আবুল সরকার বলে বাধা ছিল গাছে কেন? একদিন নবী মোস্তফায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো। শুনছেন না? আমার নবী রাস্তা দিয়ে যায়, দেখে গাছের নিচে একটি হরিণ। হরিণকে আল্লাহ একটু জবানটা খুলে দাও, দুইটা অবুঝ বাচ্চা রেখে আসছি সকালবেলা ছোট, আর ইহুদি আমাকে ধরে নিয়ে আসছে। হরিণের জবান খুলে গেল। হরিণী বললেন, হুজুর জঙ্গলের মধ্যে দুইটা বাচ্চা আছে, আপনি একটু আল্লাহ নবী দয়া করে যদি আমাকে কিছু সময়ের জন্য একটু মুক্তি দিতেন, আমি বাচ্চা দুইটাকে দুগ্ধ পান করে আবার চলে আসবো। আমার নবী কয়ে যাও।
ইহুদি আসছে, আইসা তাকে গাছতলায় হরিণ নাই, দাঁড়ায় রয়েছে এক মানুষ, জিজ্ঞাসা করে, এখানে হরিণ ছিল, হরিণ কই? কয় বাবা আমি সাইরা দিছি। কয় মানে এত কষ্ট করে সকালবেলা আমি এই হরিণ শিকার করে আনছি, তুমি সাইরা দিচ্ছ মানে একটু পরে জবাই করবো। কয় বাবা হরিণই কথা দিয়ে গেছে, এখনই চলে আসবে, তার দুটি বাচ্চা আছে। আপনারা জেনে থাকবেন মা বোনেরা, স্তন যদি সন্তান টান না দেয়, না খায় দুগ্ধ, তাহলে স্তনে ব্যথা করে। সেই হরিণী গিয়ে যখন সন্তানের পাশে বসলেন, সন্তানটা বানিয়ে দিলেন, দুগ্ধ দিলেন টান, হরিণী পাইল আরাম, হরিণীর চোখে আসলো ঘুম, হরিণী ঘুমে ব্যবহার। আজানের সময় হয়ে গেছে, আসরে রক্ত আজান দিচ্ছে, ইহুদি তরবারি নিয়ে রেডি, যদি হরিণ না আয়ে তোমারে কিন্তু জবাই করমু। নবী কয় বাবা আমি রাজি আছি। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজানের ধ্বনি শুনে হরিণীর ঘুম ভেঙে গেছে। ডাক দিয়ে সন্তানদেরকে কয় জন্মের মতন খাইয়া নে, যিনি তো জাহানের বাদশা, যিনি উম্মতের রাখাল, সেই নবী মুহাম্মদ আমার জন্য গাছতলায় জিম্মা আছে রে। বাচ্চারা কয় মা, যিনি দুজাহানের বাদশা, যিনি উম্মতের রাখাল, তিনি আমাদের জন্য বাধা গাছতলায়। কয় আমরা আর দুগ্ধ খাবো না মা, চলো তোমার সঙ্গে আমরাও যাব। এবার গাছতলায় যেতেছিল, আর ইহুদি লক্ষ্য করে দেখে হায় হায়, এইটা কোন মানুষ, যে মানুষের কথায় বনের হরিণ একটা যায়া কথা দিয়ে আবার সাথে দুইজন নিয়ে আসতে পারে, সে তো সাধারণ মানুষ হইতে পারে না। পায়ের মধ্যে পয়রা দেখে, হুজুর আমাকে কলেমা পড়ে নেন, কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই নবীর উম্মত হয়ে যদি আমরা জায়গা মতো না যাইতে পারি বাজান, তাহলে আমাদের কপাল পোড়া। তাই বলেছে আবুল সরকার বলে বাধা ছিল গাছে,
আবুল সরকার বলে বাধা ছিল গাছে,
আবুল সরকার বলে নবী আমার বাধা ছিল গাছে, শুধু পাপী উম্মতের কারণ নবী,
শুধু পাপী উম্মতের কারণ নবী,
শুধু পাপী তাপি উম্মতের কারণ চাটার উপর করি তো শয়ন। এই পৃথিবী
প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করেছেন শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করেছেন শয়ন।
দুজাহানের বাদশা নবী মুহাম্মদ,
জাহানের বাদশা নবী মুহাম্মদ,
আমার দুজাহানের বাদশা নবী মুহাম্মদ ছিল বাদশা, তার ছিল না সিংহাসন, চাটার উপর করি তো শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া চাটার উপর করি তো শয়ন। এই পৃথিবীর প্রধানমন্ত্রী হইয়া নবী চাটার উপর করে সে শয়ন, নবী চাটার উপর করি তো শয়ন, নবী চাটার উপর করি তো শয়ন।